চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
8ই জুন ইতিহাসে এই দিনটি বিশ্ব ও ভারতীয় প্রেক্ষাপটে নানা গুরুত্বপূর্ণ ঘটনা, আন্দোলন, আবিষ্কার ও ব্যক্তিত্বের স্মৃতিচিহ্ন বহন করে। নিচে 8 জুনের উল্লেখযোগ্য ঘটনা, জন্ম ও মৃত্যু তুলে ধরা হল। বিশ্ব ইতিহাসে 8 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1783 আইসল্যান্ডে লাভা উদ্গীরণকারী লাকি আগ্নেয়গিরির বিস্ফোরণ শুরু হয়, যা 8 মাস ধরে চলে এবং ইউরোপ জুড়ে পরিবেশ বিপর্যয় সৃষ্টি করে। 1861 যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্য আনুষ্ঠানিকভাবে কনফেডারেট রাজ্যে যোগ দেয়, আমেরিকান গৃহযুদ্ধ চলাকালীন। 1928 বিখ্যাত ব্রিটিশ বিমানচালক আমেলিয়া ইয়ারহার্ট প্রথম নারী হিসেবে আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়ার যাত্রা শুরু করেন, সহচালক হিসেবে। 1958 প্যালিয়া এয়ার ট্র্যাজেডি, ফ্রান্সে এক বিমান দুর্ঘটনায় 65 জন যাত্রী নিহত হন। 1968 মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী রবার্ট এফ কেনেডি আততায়ীর গুলিতে আহত হওয়ার পর মারা যান। 2004 জর্জ ডাব্লিউ বুশ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নে নতুন চুক্তির ঘোষণা দেন। ভারতীয় ইতিহাসে 8 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1936 কবি, ঔপন্যাসিক ও চিন্তাবিদ রবীন্দ্রনাথ ঠাকুর শেষবারের মতো শান্তিনিকেতনের বাইরে যান, কলকাতায় চিকিৎসার উদ্দেশ্যে। তার জীবনসায়াহ্নের সময় এটা ছিল একটি ঐতিহাসিক সফর। 1948 এয়ার ইন্ডিয়া আন্তর্জাতিক যাত্রা শুরু হয় বোম্বে, বর্তমান মুম্বই থেকে লন্ডন রুটে। 2008 দিল্লিতে একটি নির্মাণাধীন মেট্রো ব্রিজ ধসে পড়ে কয়েকজন শ্রমিক নিহত হন এবং অনেকে আহত হন। 2014 ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম বিদেশ সফরে ভুটান যান। 8 জুনে জন্মগ্রহণকারী বিশিষ্ট ব্যক্তিত্বরা। 1625 জিওভান্নি কাসিনি, ইতালীয় জ্যোতির্বিজ্ঞানী, শনি গ্রহের বেল্ট ও চাঁদ পর্যবেক্ষণ করেন। 1867 ফ্রাঙ্ক লয়েড রাইট, বিশ্বখ্যাত মার্কিন স্থপতি। 1975 শিল্পা শেট্টি, ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী ও উদ্যোক্তা। মৃত্যু দিবস। 1959 বিশ্বভারতীর উপাচার্য কৃষ্ণকান্ত সেন। 1968 রবার্ট এফ কেনেডি, মার্কিন সিনেটর ও রাষ্ট্রপতি পদপ্রার্থী। 2001 হেলেন কনেলি, প্রখ্যাত কানাডীয় অলিম্পিক সাঁতারু। বিশেষ দিবস। ওয়ার্ল্ড ওশান্স ডে, বিশ্ব মহাসাগর দিবস। জাতিসংঘের স্বীকৃত দিবস 8ই জুন। উদ্দেশ্য: মহাসাগরের সংরক্ষণ, সুরক্ষা ও টেকসই ব্যবহারে সচেতনতা বৃদ্ধি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।